তো আমরা এইমাত্র আমরা এসে পৌঁছলাম। যাকে তো আমরা এসে গেছি মামার বাড়িতে। ওই দিয়ে ওইখানে সবাই দাঁড়িয়ে আছে আর কি, অনেকটা দেরি হয়েছে।
হয়ে তো গেছি আমি তোরই মতো, তোরই তো ডিটো কপি আমি।
মৌদিদিরাও আসছে, আস্তে আস্তে। তো যাই, সবাই এসে গেছে। এই যে আমাদের মামার বাড়ি। তবু এতদিন পর আসছি, কিরম যেন একটা অদ্ভুত ফিল হচ্ছে, মানে প্রথমবার bhaifonta বড়মণিকে ছাড়া।
এই বুঝেছিস, তোদের প্লিজ এনে দিবি। হ্যাঁ, ওখানে আমার সব আছে, সব আমি আনতেই ভুলে।
সামনে থেকে এখন এই যে মামার বাড়িতে এইমাত্র এসে পৌঁছলাম। এখন তাড়াতাড়ি করে যেহেতু অনেকটা দুপুর হয়ে গেছে, ফোঁটা দেওয়ার জন্য এখানে প্রিপারেশনগুলো করে নিচ্ছি। এই যে মিষ্টি বাড়া হয়ে গেছে, মিষ্টি দেওয়া হয়ে গেছে, এবার জল দিচ্ছি।
আসতে
বন্ধ কর।
বাবা দাদা বাসলে
যেহেতু মণি আর মাসিমণি আগেই এসে গিয়েছিল, তাই ওরা ফোঁটা দেওয়াটা আগে সেরে নিয়েছিল।
আসবে তো।
তারপর মা আর মেজমণি এসে ওরা দুজনেও একে একে ফোঁটা দিয়ে নিয়েছিল। আসলে মনটা সকলেরই বড্ড খারাপ লাগছিল, একটু কান্নাকাটিও করছিল, কারণ যাই হোক আমাদের মধ্যে একটা অনেক বড় ফাঁকা জায়গা এটা।
ও বাবা, একে তো দেখিনি এবার সাদা লাল সাদা, কালো, সবুজ, নীল।
মিমিকে দে একটু এটা।
না পা নয়, হাতে। না না, পা ছোট।
অন্যবারে মোম লেপে দিতে বলে, এবারে বারণ করছে কেন?
এইবারে কারণ আছে।
এই ভিডিওটা করছিস তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আচ্ছা, ফটো তুলে নিবি। হ্যাঁ
হ্যাঁ,
মোমো দেবে নাকি?
দিয়ে দে, দিবি।
ওই তো তুই আর সুইটি নিয়ে নে, তারপর আমি আর লিসা দিদি হয়ে যাবে সব।
তুই সর।
তো মনেরটা তোলো।
আমার গড়িয়ে পড়ছে আমার কপাল দিয়ে পুরো।
ভালো থেকো, এসো, আয়ুষ্মান হবো, এটাই বলে আয়ুষ্মান ভব।
দাঁড়া বস একটু, ওই ছোটটাকে দিয়ে দি।
দাঁড়া একটু।
আমি না দুটো একসাথে ট্যাকেল করতে পারছি না।
আমাকে একটা দে। মৌ বসতে হবে।
হাতটা সরা।
বস, বস।
ভেটকেছিস যদি বলে দিলাম।
ছবি তুলবি দিদি ভাই, এই পিউ দিদি এটা ছবি তুলবি।
ওই তুই যেদিনকে আমাকে বলেছিস তারপর আমাকে
এই মিমলি গোল করছিস কেন?
তোমার বাবা কি হলো রে? তুই তো আগে বলতিস ক্যামেরা আগে। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, বস।
উচ্চ নমস্কার।
মিষ্টিগুলো
যা করবি কর, উদ্ভট আশীর্বাদ দিবি না বলেছিল। কালকে আমি বসে দেখছিলাম না সব আগের বছর ভিডিও। মোদি ধানগুলো মাথায় ছেড়ে দেয়।
দেব চা খাবে?
হ্যাঁ, চাষবাস করার জন্য।
এ দেব চা খাবে? চা খাবে? লিখার তো।
আগে সেই মনে আছে ওটা ভূতের গল্প। হ্যাঁ। আজকে সেটাই হবে। জায়গাটা। পিউ দিদি যাও।
পিউশালি।
বলছে আমাদের ইউটিউবাররা আবার চলে আসবে না তো?
ও এবার এমসি নেই, আমারটা ধর, আমারটা কর।
বলছে আমাদের ফুড ব্লগাররা চলে আসবে না তো আবার আজকে?
সব ইউটিউবে দেখা যাবে।
মানে টেকনিক্যালি মৌয়ের হওয়ার কথা, কিন্তু ওটা নিতে পারবো না।
দাও দাও, আমি ধরছি, তুমি।
তারপর মিমি। এই ফোনটা আগে থেকেই ধর, আমাকে যেতে হবে। Bye bye.
এরপরে
মন, তারপর মিমি।
মনের একটা ড্রয়িং সেট তোকে আমার কাছে রয়েছে, অফিস থেকে পেয়েছি, তোকে দিয়ে দেবো পরে।
ফাইনালি ফোঁটা দেওয়ার পর এবার খাবো। দেখি সুইটি।
আমারও আছে এখানে।
অবশ্যই।
ভিডিওর এইখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার অন্যতম কারণ হলো সেদিন এই কালী পুজো, bhaifonta এসব থাকার কারণে অন্যান্য প্যান্ডেলে গান বাজছিল, কপিরাইটের কারণেই আমাকে ভয়েস ওভারটা দিতে হচ্ছে। যাই হোক, এই টাইমে আমি, মিমি, পিউ দিদি আর অন্যান্য সমস্ত ভাই বোনেরা বাইরে বেরিয়ে ছবি তুলছিলাম, যেটা কিনা আমাদের জন্য ম্যান্ডেটরি, কারণ বছরেই একবার আমরা সকলে মিলে মামার বাড়িতে আসি, তো ছবিটা তুলতেই হবে। আর মামার বাড়ির পুরোটাই আমরা ভীষণভাবে এনজয় করি, কারণ আমাদের অনেক অনেক স্মৃতি আছে এখানে।
এখনো ফটোশুট চলে যাচ্ছে, লাস্ট বোধহয় 1 ঘন্টা ধরে, লাস্ট 1 ঘন্টা ধরে বোধহয় ফটোশুট চলছে।
পুরো মনে হচ্ছে পুরো মানে সেই হয় না সেই প্রি ওয়েডিং ভিডিওর মতো হচ্ছে।
আর আমি এখানে ঘুরছি।
না, বৃদ্ধির সাজে যখন মৌদি
এবার এবার তো দেখাশোনা করতে যাবে, উলু দিতে যাবে এবারে।
না
না, আজকে আজকে তো দেবো না।
কালকে জন্মদিন, হ্যাপি বার্থডে।
অনেক ফটো সেশনের পর আমরা সকলে মিলে খেতে বসে গিয়েছিলাম। বড়রা পরিবেশন করে দিচ্ছিল আর আমরা সকলেই খেতে বসে গিয়েছিলাম, খুব খিদে পেয়েছিল।
এই যে এখন খাবার শুরু করছি।
খেয়ে দেয়ে উঠে আবারও আমরা সকলে বাইরে চলে এসেছিলাম। আমাদের ছোট মামু এসেছিল। আমরা সকলেই একটা গেম খেলার প্রিপারেশন নিচ্ছিলাম। অনেক আড্ডা গল্পের পর আমি, আমার দাদা আর মৌদিদি আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম আমার বাড়ি কিছু দরকারে।
আমি এসছি তো, আসছে দাদা আসছে। কি হয়েছে?
এই লাইটটা ওরম হচ্ছে কেন?
ওটা একটু ভুতুড়ে লাইট।
কোনটা?
বাইরের লাইটটা।
রান্নাঘরেরটা। এই আলোটা
হ্যাঁ, ওই দিকেরটাই জ্বেলেছি, ওটা অফ করি। এটা বেসিক্যালি একটু ভুতুড়ে আলো। তো আমরা এখন বাড়ি এসেছি, কারণ এই যে বোন ফোটার এই কেক আমরা নিয়ে যাব। বোন ফোঁটা মিনস আসলে আমরা একটু সেলিব্রেট মতো করি, কারণ আমাদের বোনেদের প্রতিও তো ভালোবাসা অনেকটা, তাই তাদের জন্য একটু ছোট্ট কিছু স্পেশালভাবে করা। তো সেই কারণেই এই কেকটা জাস্ট ফর সেলিব্রেশন। তো এরপর আমরা আবার ফিরে যাবো মামার বাড়ি। আর আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে কালকে হলো দিদিভাইয়ের জন্মদিন, তাই আমরা মিড নাইটে একটা সারপ্রাইজ প্ল্যান করছি, তো সেটা তোমরা দেখতে থাকো। ক্যান্ডেল নেওয়া আছে, স্পার্কেল নেবো? সেল নেবে আবার? সেল নিতে হবে না।
দিদিভাইয়ের বার্থডে কেকটা আমরা চুজ করে নিয়েছিলাম, ওই যে ওখানে নাম লিখছে। আর আমরা অপেক্ষা করছিলাম কখন আমরা আবার ফিরে যাব। তো এই যে এইটা ছিল আমাদের বার্থডে গার্লের বার্থডে কেক। উপায় নাম লিখে নিয়েছি, কারণ ওটা ওর ডাক নাম, এটা রেখে দিয়েছিলাম লুকিয়ে।
তো বাবান দাদা আর আত্মি দিদি এসে গেছে, সেটা দিদিভাইরা জানে না, তো ওদের এখন সারপ্রাইজ দেওয়া হবে।
হ্যাপি bhaifonta.
হ্যাঁ বোন ফোঁটা। দেখ না এই হাতটাকে, এই সুইটি।
Hi guys. Hello. Moments. এই যে আমাদের বোন ফোটার কেক 4.0, মানে 4 বছরে পা দিল। এবছর আত্মি দিদিও এসছে। কমপ্লিট।
ও টুকি নেই,
টুকি নেই।
আর এবারে সমুদ্রে গিয়ে আমি আর
সমুদ্রে বলছে তো।
বাবা
কি মন্ত্রটা বলতে পারবি? আমি
দিলাম ফোঁটা এই কামনা নিয়ে দিচ্ছি ফোঁটা, যাক সব দূর হয়ে।
আচ্ছা, এই
ফোঁটা দিয়ে আজকে জমের দ্বারেই দিলাম কাটা, চাই শুধু শুধু তুই এভাবেই যেন ভালো থাকিস সর্বদা।
সকালে আসে চারদিক দিয়ে রোদ, শীতকালে আসলে তোমার হেভি মজা।
নিয়ে জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে, ফোঁটা দিয়ে জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে, ফোঁটা দিয়ে আজকে জমে দাঁড়িয়ে দিলাম কাটা, চাই শুধু যাক সব দূর হয়ে, ফোঁটা দিয়ে আজকে জমে দাঁড়িয়ে দিলাম কাটা। দিকে আমরা দিচ্ছি ফোঁটা এই কামনা নিয়ে, জীবনের যত দুঃখ কষ্ট ফোঁটা এই কামনা নিয়ে, জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে, ফোঁটা এই কামনা নিয়ে, জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে, ফোঁটা দিয়ে আজকে জমের দ্বারে।
মুনুকে আমরা দিচ্ছি ফোঁটা এই কামনা নিয়ে,
জীবনের যত দুঃখ কষ্ট যাক সব দূর হয়ে, বোনকে আমরা দিচ্ছি ফোঁটা এই কামনা।
1 2 3
বেশ ঘর ঘর করে কেকটা কাটিস না।
এবার বাতিটা কেনে হবে।
ও সবাই মিলে বাতি।
হ্যাঁ,
আমি ওই দিকটা সরে যাচ্ছি।
হ্যাঁ, তাহলে সবাই একবার করে একবার করে হয়ে যেত।
আমিও ছাড়বো। তুইও ছাড়বি?
হ্যাঁ ছাড়বো।
8:15 থেকে
দাঁড়া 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 দাঁড়া।
15 থেকে শাড়ি পরে
এই ফ্যানটা চালা না রে।
পড়ায় নিজে করতে পারিস না, আমাকে চালাবি করে, তো জন্য এবারে আমি তাড়াতাড়ি উঠে সময়। ও তুই খেয়েছিস তাহলে দেবো না।
এই ফ্যানটা চালা না রে।
চালিয়ে নে, চালিয়ে নে, চালিয়ে নে।
চললো তো, বন্ধ হয়ে গেল।
কেকটা সরে গেছে মনে হচ্ছে দিকটাতে।
আমাদের বোন ফোঁটা সেলিব্রেশনের পর অনেকটা আড্ডা মেরে আমরা রাত্রিবেলা ডিনার করতে বসে গিয়েছিলাম। রাত্রিবেলা ডিনারে এই যে ফ্রাইড রাইস ছিল, চিকেন কারি ছিল, এছাড়া আলুর দম ছিল বা লুচিও ছিল। যেহেতু আত্মি দিদি আর বাবানদাদের একটু সন্ধ্যের দিক করে এসছে, ওরা আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর কি 9:30টার মধ্যে, তাই আমরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম।
বাইরেটা কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে।
টাটা।
বাবান হেলমেট। টাটা বাবান দাদা।
টাটা।
বস, দাঁড়া, বস।
এগুলো দেখবো আর মন খারাপ করবো।
ধরে থাক আত্মি, টুকা টুকা।
যাস না, যাস না।
আমরা এখন হাঁটছি।
হ্যাঁ
যেটা না মারতো।
রাত্রিবেলা নৈশ ভ্রমণে বেরিয়েছি।
তুমি এরকম দুয়ার দিয়ে করো, ওনার সঙ্গে দাও, ইয়ার্কি মেরো না, চলো
অবশ্যই করব।
আমি ধরে আছি, আমি তোমায় ধরে আছি।
আজকে খুব সুন্দর পারফরমেন্স হয়েছে পিউ দিদি, সেসব আর দেখানো হয়নি। হাম্পি সোনাও দারুণ গেয়েছে,
না ওই নাচটা যখন প্রথম স্টেপগুলো তুলছিল তখন আমরা দেখেছিলাম।
আর মিমি তো দারুণ, সবাই খুব ভালো করেছে।
আমি কিছু করিনি, আমাকে একদম বলবি না।
তো এখানে কালী পুজো হচ্ছিল, এই যে। Bye bye.
তো 12টা বাজতে যায়, কালকে দিদিভাইয়ের জন্মদিন। তো আমি এবার কেকটা বার করবো, বার করে নিয়ে যাবো ওকে সারপ্রাইজ করার জন্য। তো খুব এক্সাইটেড লাগছে, দেখা যাক ঠিকঠাক এক্সিকিউট হয় কি। তো এই যে birthday cake for birthday girl, এই ক্যান্ডেলগুলো পেয়েছি, খুব কিউট দেখতে। তো আর কিছুক্ষণই 11:55 বাজে, তারপর যাব। আজকের দিনটা ভীষণ ভালোভাবেই কেটে গেল বলতে গেলে। অনেক বছর বাদে মামার বাড়িতে এসে রাত কাটানো, থাকা, আর এই যে এই স্পেসিফিক ঘরটা নিয়ে আমাদের অনেক অনেক স্মৃতি আছে। ছোট থেকে কম মুহূর্ত এখানে কাটাইনি। আমার দাদাই, মানে দিদুকে আমি জন্মের পর থেকে পাইনি, আমার যখন 1 বছর বয়স আমার দিদু মারা যান। দাদাইয়ের সাথে অনেকটা সময় কাটিয়েছি, আমার ভাই বোন সবাইকে নিয়ে অনেকটা সময় কাটিয়েছি। তো সত্যি এই জায়গাটা, এই মামাবাড়িটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল একটা জায়গা হোল্ড করে। অ্যান্ড I wish এভাবে আসতে পারবো এর পরেও। যাই হোক, মানে মনটা একটু ভার ভার হয়ে আসছে, জানি না কেন, অনেক অনেক কথা মাথায় আসছে। দো it's life, এগিয়ে যেতে হবে আমাদের। তো ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে, ঠিক আছে? যদিও ব্লগ এখনও শেষ হয়নি, এখনও ব্লগটা বাকি আছে। এই যে মুন আর মিমি এসছে। কটা বাজে রে? কটা বাজে?
57।
57। এখনও 3 মিনিট বাকি, 3 মিনিট অপেক্ষা করতে হবে আমাদের। ওই জন্য আমি একটু ক্যামেরাটা অন করে কথা বলছি basically।
May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy 25th বিয়ার।
এসব কখন করেছিস?
এসব আমাদের ক্যালমা, বুঝেছিস?
চল চল ওখানে চল, এখানে বিছানায় এসব কখন করেছিস?
এই করলাম একটু প্ল্যান করে।
বাহ, কাটো।
আমার ভালো
কালকে না, আজকে গিয়ে করবো।
না, জন্মদিনের জন্য না। দেখা হবে।
একটু গল্প শুনবো এবার, ভাইরা কি কি মজা করেছে মামার বাড়িতে।
হ্যাঁ, হয়ে গেল কেক কাটিং। কি হয়েছে, নাক বুজে গেছে কেন তোমার?
আরে এইটা তো আমি ইউজ করি, এটা মাইগ্রেন আছে আমার।
টাটা। তো আজকে ভাইফোঁটার পরের দিন সকাল, এখন আমরা সবাই বাড়ি ফিরে যাচ্ছি। আমরা সবাই এখন বাড়ি যাব। মন খারাপ তো হচ্ছেই, কিন্তু আমরা আবার এক মাস পর দেখা করছি একটা স্পেশাল অনুষ্ঠান উপলক্ষে, কি তাই তো এমসি?
এ ভিডিওতেও এমসি।
বলছি আমাদের একটু অন ক্যামেরা নেমন্তন্নটা করে দে।
কার্তিক পুজোয় সবাই চলে যাবে।
চলে যাবে এটা আবার কি কথা, ভালো করে নেমন্তন্নটা করতে হয়।
কার্তিক পুজোতে তোমরা সবাই চলে যাবে।
একদম যাবো, সকলে যাবে তো?
একদম।
আমরা নিশ্চয়ই যাব।
এই সেলফি তুল।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এটা আমার দাদাই দিদু। টাটা, আবার আসবো। এখনকার জন্য বাই, আবার দেখা হবে, আবার নিশ্চয়ই আসবো। দেখে মনটা খারাপ হয়ে যায় সত্যি কথা বলতে কি। যাই হোক, আমরা আবার নিশ্চয়ই আসবো। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে please like, comment, share and subscribe. আবার অন্য কোনো ব্লগের সাথে দেখা হবে। টাটা।
বাই।
এবছরটা খুবই মজা করে আমাদের ভাইফোঁটাটা কেটে গেল। আশা করি এভাবেই আরও অনেক অনেকগুলো বছর কাটাতে পারবো। ব্লগটা কেমন লাগলো জানিও। টাটা।